কেন বলা হয় ক্যাশ is king? চলুন আমাদের আজকের এই বিশ্লেষণে এর উত্তর খোঁজা যাক। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, বাজারের লেটেস্ট সব অ্যানালাইসিস সরাসরি পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে চলার একমাত্র শক্তি। চলেন শেয়ার বাজারের এমন একটা রহস্যের গভীরে যাই যা অনেক পোড় খাওয়া ইনভেস্টরকেও কিন্তু ভাবিয়ে তোলে। আচ্ছা, পুরো ব্যাপারটা বোঝার জন্য আমরা একটা কাল্পনিক কোম্পানির গল্প শুনব। ধরেন কোম্পানিটার নাম আপন টেক্সটাইলস লিমিটেড। একসময় শেয়ার বাজারের হটকেক ছিল এই কোম্পানি।
দেখেন, পরপর ৫ বছর ধরে লাভ কেমন রকেটের গতিতে বাড়ছিল। দেখে তো মনে হচ্ছে এই কোম্পানির সাফল্য কেউ আটকাতে পারবে না।
আর লাভের সাথে তাল মিলিয়ে শেয়ারের দামও একদম আকাশ ছুঁয়েছিল। বিনিয়োগকারীরা তো মহাখুশি। কিন্তু হঠাৎ করেই যেন সব আলো নিভে গেল। শেয়ারের দামে নামল ভয়াবহ ধস। তো এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, কিভাবে একটা কোম্পানি যার কিনা কাগজে কলমে এত এত প্রফিট, সে হঠাৎ করে দেউলিয়া হয়ে যেতে পারে? ব্যাপারটা কি?
এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কোম্পানির একটা বিশেষ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে, যেটা বেশিরভাগ বিনিয়োগকারী হয়তো সেভাবে খেয়াল করেন না, কিন্তু আসল সত্যের চাবিকাঠি কিন্তু ওখানেই।
ফাইন্যান্সের জগতে খুব পুরনো আর বিখ্যাত একটা কথা আছে, বিক্রয় হলো অহংকার, মুনাফা হলো বিচক্ষণতা, কিন্তু ক্যাশ ফ্লোই রাজা। মানে লাভ তো কাগজে কলমে অনেক কিছুই দেখানো যায়, কিন্তু আসল সত্যিটা বলে আপনার হাতে থাকা নগদ টাকা। ঠিক এই কাজটাই করে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বা সিএফএস। এটা একদম পরিষ্কার করে দেখিয়ে দেয় একটা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে আসলে কত টাকা ঢুকছে আর কত টাকা বেরোচ্ছে। মানে ব্যবসাটাকে আসলে টাকা বানাচ্ছে নাকি সব ফাঁপা।
আচ্ছা, চলুন এবার ক্যাশ ফ্লো স্টেটমেন্টকে আরেকটু সহজভাবে বোঝার চেষ্টা করি। ভাবুন তো, আমাদের নিজেদের টাকা পয়সার হিসেবের মতোই কোম্পানির ক্যাশ ফ্লোকেও তিনটা ভাগে ভাগ করা যায়।
প্রথমটা হলো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস বা সিএফও। এটা হলো কোম্পানির মূল ব্যবসা থেকে আসা টাকা, সোজা কথায় একজনের মাসিক বেতনের মতো।
দ্বিতীয়টা হলো ক্যাশ ফ্লো ফ্রম ইনভেস্টিং, মানে কোম্পানি ভবিষ্যতের জন্য যে বিনিয়োগগুলো করে, যেমন ধরেন নতুন মেশিন কিনল বা কোনো জমি বিক্রি করল, সেই টাকা পয়সার হিসাব।
আর ৩ নম্বরে আছে ক্যাশ ফ্লো ফ্রম ফাইন্যান্সিং। এটা দেখায় কোম্পানি কোত্থেকে টাকা জোগাড় করছে, যেমন ব্যাংক থেকে লোন নিল বা নতুন শেয়ার ছেড়ে টাকা তুলল, এই সব কিছুর হিসাব। বেশ, এখন তো আমরা মূল বিষয়গুলো জেনে গেছি। চলেন এবার একটু গোয়েন্দাগিরি করা যাক। আমাদের এই জ্ঞান কাজে লাগিয়ে আপন টেক্সটাইলসের রহস্যটা সমাধান করে ফেলি।
প্রশ্ন হল, লাভ যদি এতই হয় তাহলে ক্যাশ নেগেটিভ কেন?
এই সব টাকা আটকে গেল কোথায়?
টাকাটা আসলে বিভিন্ন জায়গায় আটকা পড়েছিল। যেমন কোম্পানি হয়তো বাকিতে মাল বিক্রি করেছে, কিন্তু সেই টাকার আদায় করতে পারেনি। আবার এমন অনেক পণ্য বানিয়ে গুদামে ফেলে রেখেছে যা বিক্রি হচ্ছে না। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, প্রতিদিনের খরচ চালানোর জন্যই তাদের বিশাল অঙ্কের লোন নিতে হচ্ছিল।
এই ধরনের বিপদ আগে থেকে বোঝার জন্য কিন্তু একটা দারুণ কার্যকরী টুল আছে, যা যে কোনো বিনিয়োগকারী খুব সহজেই ব্যবহার করতে পারেন। এমন কি কোনো সহজ রেশিও বা পরীক্ষা আছে যা দিয়ে চট করে একটা কোম্পানির আর্থিক অবস্থা সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই আছে। আর সেটা হলো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস বা সিএফও এবং প্রফিট আফটার ট্যাক্স বা প্যাট এর অনুপাত। এই সহজ হিসাবটা দেখিয়ে দেয় যে কোম্পানি যে লাভটা দেখাচ্ছে তার কতটুকু আসলেই নগদ টাকায় পরিণত হচ্ছে। দেখেন, একটা সুস্থ সবল কোম্পানি, ধরেন ঢাকা ফার্মা, তার লাভের প্রায় ৮৫%-এরও বেশি নগদে চেবিরিও। আর অন্যদিকে আমাদের আপন টেক্সটাইলসের মতো প্রবলেম্যাটিক কোম্পানির এই অনুপাত শূন্যের নিচে, মানে নেগেটিভ।
তবে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এই ক্যাশ ফ্লো বিশ্লেষণ কিন্তু সব ধরনের ব্যবসার ক্ষেত্রে একভাবে কাজ করে না। কিছু ব্যতিক্রমও আছে।
যেমন ধরেন বাংলাদেশের ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, মানে এনবিএফআই, এদের তো ব্যবসায়ী হলো টাকা নিয়ে। তাই এদের ক্যাশ ফ্লো স্টেটমেন্ট সাধারণ কোম্পানির চেয়ে একদম আলাদা হয় এবং সেটাকে ভিন্নভাবে বিশ্লেষণ করতে হয়।
তাহলে এরপর থেকে যখনই কোনো কোম্পানি নিয়ে বসবেন, শুধু প্রফিটের সংখ্যাটা দেখেই কিন্তু লাফ দেবেন না, বরং একটু গভীরে যান আর নিজেকে জিজ্ঞেস করুন, আমার এই ইনভেস্টমেন্টের ক্যাশ ফ্লো আসলে কি গল্প বলছে।